Three
Three two
Three two
two one
one
one start.
start. চলো আজকে বেলুন তুলে ভাগ্য পরীক্ষা করো, কার ভাগ্যে কি আছে। আহিল প্রথমে খেলবে, চলো নাও।
চোখ বাঁধা অবস্থায়
আহিল চোখ বাঁধা অবস্থায় বেলুন তুলতে হবে, চলো
চোখ বাঁধা অবস্থায় আহিল একদম
বেলুন তুলো আহিল।
আহিল দেখি, চলো আহিল এখান থেকে একটা বেলুন তোলো দেখি।
না
চলো বেলুন
বেলুনে বেলুনে ম্যাচ হয়ে গেলে পেয়ে যাবে কিন্তু একবারে টোকেন। চলো চলো লালটা তুলেছে, দেখি চোখ খুলে নাও এবার।
ও তুলেছে লাল
লালটা, লাল আছে কয়টা আমাদের?
লাল
একটা, দুটো, তিনটে, তিনটে।
চারটা। ও
এই লাল
না এটা তিনটে।
তিনটে আছে, হ্যাঁ তিনটে।
আছে তিনটে। কোনটা নিবে আহিল বলো?
কোনটা নেবা? এটা না ওটা না ওটা?
এটা নিবে না এটা না এটা? এটা নিবে। চলো দেখি, এটা তোলো।
এটা নেবে। ওটা বেশি নড়ছে।
হ্যাঁ এটার খেলা হয়ে গেছে, চলো নাও তোলো দেখি। হ্যাঁ চলো চলো দেখি, ওটা
তুলে নিও।
আহিল ফাটাও।
ফাটাও আহিল, ফাটাও ফাটাও ফাটাও।
এখানে এখানে
চলো দেখি দেখি, ওই চিরকুটটা কোথায় গেল?
আস্তে করো। ও এটা পড়ে গেছে।
চলো এটা তোলো তোলো, দেখো চিরকুটার মধ্যে কি আছে।
এই একটা ইয়ে বেলুন পড়ে গেছে। দাঁড়াও না।
কি আছে?
ও পানি পানি।
চলো কি পানি, প্রথমে পানি পেয়ে গেল আহিল। এক মগ পানি ঢেলে দাও।
এক মগ।
হ্যাঁ
হ্যাঁ চলো অল্প করে ঢালো, অল্প করে ঢালো, ঠান্ডার দিনে অল্প করে ঢালো।
ও ওটা এক মগ। আহা,
চলো আহিল ঠান্ডা লাগছে তো, চলো চলো
ও আহিল বলে ভাই বেঁচে গেল।
আহিল বলে অল্প, কিন্তু সবাইকে বেশি বেশি দেওয়া যাবে। এক মগ।
বেশি বেশি দিতে হবে।
ওহো
চলো রোহানকেও বেশি দিব। চলো রোহান তুমি রেডি তো?
রোহনকেও বেশি দেবো কিন্তু, রোহন বড় হয়ে গেছে।
রোহান রেডি তো তুমি?
রেডি।
চলো এখান থেকে একটা বেলুন নিয়ে নাও দেখি, এটা তুলে নাও। সাদা তুলেছে, চলো চলো দেখি।
এটা সাদা।
সাদা আমাদের দুটো আছে এখানে, কোনটা নিবে তুমি?
সাদা। এই তুমি তুলছো কেন?
তুমি কোনটা নিবে বলো? সাদা দুটো আছে দেখো, তাড়াতাড়ি বলো।
এটা নিবে না এটা?
এটা
এটা চলো, ছোটটা নিবে বলেছে, চলো দেখি তুলে দাও মাসুম।
আস্তে তুলছে তো।
চলো এ নাও, ফাটাও দেখি কি আছে।
রোহন মনে করছে ছোটটাতে কিছুই নাই, কিন্তু ঠিকই আছে,
আস্তে আস্তে
আস্তে আস্তে আস্তে
আস্তে আস্তে।
আস্তে
আস্তে আস্তে, অত আস্তে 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 আস্তে।
ছোট হয়ে গেছে তো তার জন্য এটা।
এই দেখো ফুটে গেছে। চলো
এই টুকুন আছে,
দাঁড়াও।
চলো দেখি কি আছে। দেখো মাসুম তুমি এদিকে এসো, মাসুম তুমি এদিকে এসো।
দাঁড়াও দাঁড়াও, দেখো দেখো চিরকুট আছে, চিরকুট চিরকুট।
ঠান্ডা জল না থাকে, ঠান্ডা জল।
আহিল ভিজে আছে এখানে এসো। পানি
পানি
কি এটাও পানি?
পানি পানি।
পানি।
আরে রোহান তুমি রেডি হও, দু ভাই পানি পেয়ে গেল। রোহান তুমি রেডি হও।
ওই এইভাবে নাকি পুরো ঢেলে দাও, এইভাবে না কিন্তু।
রোহনের কিন্তু এইভাবে না।
দেখো এই দেখো ওরা বাচ্চা, ওদেরকে কিন্তু ছাড় আছে, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ
আর বড়দের কিন্তু ছাড় নেই,
ঠিক আছে।
না ঠিক আছে।
কোনো ছাড় হবে না কিন্তু।
এবার এবার মাসুম মাসুম
চলো
না আমি নয়, আমি
এবার
মাসুম এবার
নয়, আমি নয়, আমি
চলো,
কাকু কাকু কাকু।
লাস্টে, আমি
আরে ওইটা
আমি
লাস্টে।
পড়ো পড়ো, পড়ে
রোহিণী,
আমি খেলবো, আমি আমি আমি।
গেছে। চলো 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 না,
এই রোহিণী
এই সব উড়ে গেল তো, ধরো
এই বেলুন সব উড়ে গেল, ওদেরকে ঠান্ডা লেগে যাবে।
যাচ্ছে কেন?
বাতাস তো, বাতাসের জন্য।
সব উড়ে গেছে, সব উড়ে গেছে।
বাতাসের জন্য। চলো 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 নিয়ে এসো।
আমাদের ঠান্ডা লাগলেও কোনো নেই।
না
চলো রোহিণী তুমি রেডি তো?
হ্যাঁ আমি রেডি।
চলো চোখে পট্টি লাগাও। চলো ব্লাইন্ড ফোল্ড দেখি।
ঠিক।
চলো চলো রোহিণী তুমি রেডি তো?
ও বড় আম্মু
রেডি তো রোহিণী?
চলো একটা তোলো দেখি,
চলো করো।
চলো
একটা বেলুন তোলো।
বিসমিল্লাহ, আমি জানি পানি না পাই। আহিলের মুখ দেখো।
এইটা
আচ্ছা এটা তুলেছে, চলো দেখি। দেখো চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো, দাঁড়াও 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 দাঁড়াও, চোখ খোলো।
রেড। এটা না, এটা কেন ফাটাচ্ছ?
ওপেন ওপেন
রেড হয়,
এটা তুলেছে
করো।
কোনটা
রোহিণী, এটা এটা লাল।
রেড হয়।
হ্যাঁ লাল কালারে আমাদের দুটো আছে, কোনটা নেবে দুটোর মধ্যে?
কোনটা নিব বলো? ওইটা।
এটা।
এটা
হ্যাঁ
চলো এটা তুলে দাও, চলো ওকে তুলে দাও দেখি।
না প্রথমে
এখান জানি না আমার
চলো উঠে গেছে, চলো
না ফাটাও না।
ভাগ্যে কি আছে।
চলো চলো দেখি।
বিসমিল্লাহ। এই টুকুন কই?
কোন কই? ওই তো
এই আছে আছে আছে।
আরে আস,
চলো চলো
আছে
আরে আস্তে ফাটাও না,
চলো চলো দেখি,
আছে।
কি আছে?
আছে আছে।
আল্লাহ আল্লাহ আল্লাহ
চলো দেখা যাক রোহিণীর ভাগ্যে কি আছে। এই
একদম জল
আল্লাহ
দেখো আবারও
থাকে।
আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ পানি আছে। পানি পানি পানি।
ও বেঁচে গেছি, অনেক ভালো, অনেক ভালো,
চলো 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 চলো
এই দেখো, এই দেখো, এই রোহান দিয়ে দাও, দিয়ে দাও।
অনেক ভালো, অনেক ভালো।
রোহন হাত দাও, হাত দাও, উড়ে যাচ্ছে, হাত দাও।
ঠিক আছে নাও,
দাও
চলো দেখি, সোলো স্প্রে দিয়ে দাও। এই তো, এই তো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে,
হয়ে গেছে না,
অতটা বেশি মাথা
সব বেকার হয়ে গেলাম আমরা। চলো পরের জন কে আছে?
ঠিক আছে ঠিক আছে, ওরকম হতে কোনো অসুবিধা নাই।
পরের জন, পরের জন চলে এসো।
পরের সার্জিনা, সার্জিনা,
আরে
চলো চলো আহিল
সার্জিনা
ওসবটা নিয়ে নাও,
পিছনে চলে যাও, তোমরা পিছনে যাও, রোহন পিছনে চলে যাও।
চলে যাও।
একই, ওর পরে কি আমার পরে কি?
চলো পিছনে পিছনে, চলো দেখি।
হ্যাঁ
চলো সারজিনা তুমি রেডি তো?
নাও, তুমি ভালো করে ঢেকে দাও, কোনো অসুবিধা নেই।
তুমি রেডি তো?
চলো এখান থেকে একটা বেলুন তোলো।
চলো চলো।
হ্যাঁ তোলো, বেলুন ফাটিয়ে ভাগ্য পরীক্ষা করো আজকে দেখি।
ওহো
একবারে খাবলা মেরে নিয়ে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ নিয়ে নাও, একটা নিয়ে নাও।
এ এই এটা কোনটা উঠেছে আমি জানি না।
হ্যাঁ চলো ওঠাও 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 ওঠাও, চলো।
এটা
হ্যাঁ তুলেছে সাদা, চলো সাদা, চলো সাদা একটাই আছে আমাদের, ঠিক আছে?
সাদা, সাদা একটা আছে না, এটা হটাও,
হ্যাঁ চলো সাদা একটা ফাটাও দেখি এটা, চলো ফাটাও দেখি।
আমরা কোনো কথা হবে না, একটাই তো আছে, এক পিস। হুম,
এ রে হাতে হাতে ফাটিয়ে দিয়েছে, এই দেখো, এই দেখো, এই দেখো পেয়ে গেছে। চলো
কোথায় চিরকুট খুঁজে,
সাদাটা হটিয়ে দাও, সাদাটা হটিয়ে দাও।
চলো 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 নাও, চলো
আমি চিরকুট খুঁজে বলছি।
পানি না হস,
দেখি দেখি দেখি।
কোনো ব্যাপার নাই, এটা নিয়ে নেবো।
আমি মনে হয় মরবো ঠান্ডাতে, লাফাবার কিছুই
চলো সুনো স্প্রে পেয়ে গেছে। চলো
ও আর আমি সেম সেম,
নেই।
চলো দেখি,
ঠিক আছে,
বাট আমি ডিফারেন্ট।
চলো দেখি। হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা হয়ে গেছে, চলো চলো চলে যাও
কোনো কথা
হয়ে গেছে,
পিছনে, পিছনে চলে যাও
হবে না,
পিছনে চলে যাও।
একদম। এরপর কি আছে?
এবার আমি।
চলো নাও, চলো দেখি
এবার নুরজাহান,
কোনো কথা হবে না,
আমি তো সব লাস্টে।
সবাই লাস্টে। চলো দেখি কে খেলছে।
সবার শেষে আমরা আবার খেলবো, তোমাদের
চলো
না
খেলতে হবে না।
রেডি তো নূরজাহান?
হ্যাঁ।
চলো এখান থেকে একটা বেলুন উঠিয়ে নাও দেখি। চলো একটা
না,
ওহো,
বেলুন উঠিয়ে নাও, চলো দেখি। এই দেখো একটা উঠিয়ে নিয়েছে।
এটা একটাই
চলো চোখ খোলো, চোখ খোলো, চোখ
নুরজাহান এক
আছে,
খোলো, চোখ খোলো।
পিসই আছে, এক পিস, কোনো কথা নয়, এক পিস
এক পিস আছে, এই দেখো এটা। হ্যাঁ চলো এক পিস আছে
এক পিসই আছে।
আছে।
আমাদের এটা। চলো এটা কিন্তু ফাটাতে হবে, চলো ফাটাও।
ফাটাও ফাটাও আস্তে, এই তো চলে গেছে।
হ্যাঁ ফাটাও দেখি। ও এই দেখো, এই বাইরে চলে এসছে। চলো দেখি কি আছে ওর ভাগ্যে,
এটা
পানি, দাঁড়া দাঁড়া, দাঁড়া, চুপ করো।
পানি, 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 পানি,
দেখা যাক।
পানি, ময়দা,
ময়দা, আরে ময়দা, চলো এলাও ঢালতে হবে মাথায়। চলো ঢেলে দাও
কোনো কথা হবে না।
এই ঢালো, মুখে দাও না, কি আছে
সবাই, সব ঢেলে দাও।
না না,
চলো পরের জন কি আছে?
মাসুম মাসুম
মাসুম চলে এসো।
না তো তুমি তো, তারপর আমি আমি ঠিক
আরে তোমার হবেই তো,
যে
আছে।
হবে হবে, চলো সবাই হবে, সবাই হবে, চলো সবাই হবে, ঠিক আছে।
খেলবে একজনা, যে একজন খেলবে। ও কোনো কথা হবে না বন্ধুরা।
মাসুম তুমি দেখতে পাচ্ছ না তো?
না
চলো মাসুম তুমি রেডি?
হ্যাঁ রেডি।
দেখো কোনো ইয়ে নেই,
এটা কি
চলো মাসুম একটা তুলে নাও দেখি বেলুন,
দেখো না, লেখাও কত ভালো।
হচ্ছিল আমার সঙ্গে?
একটা বেলুন তুলে নাও, একটা তুলে নাও দেখি। হ্যাঁ চলো দেখি,
এই, উড়াচ্ছ কেন? উড়াচ্ছ কেন?
চলো নাও, তাড়াতাড়ি করো মাসুম, তাড়াতাড়ি করো, আর তাড়াতাড়ি করো, কিছু নেই।
এটা
রেড কালার তুলেছে দেখো বন্ধুরা। চলো রেড কিন্তু আমাদের একটাই আছে।
তোমার দিকে দিব কিন্তু এবার।
চলো দেখা যাক, ফাটা মাসুম এটা। এই দেখো,
কোথায়?
আমি খুলবো, দাও।
চলো খোলো খোলো,
পানি, পানি,
পানি
দেখা যাক।
পানি, পানি,
পানি
আমি চাইছি কি ময়দা হোক।
পানি পানি।
পানি না ময়দা।
আরে পাঁচশো টাকা, আরে মাসুম
পাঁচশো টাকা। এ আটার ফল পেলাম আমি।
পাঁচশো টাকা পেয়ে গেল কিন্তু মাসুম। নসিব কিন্তু খুবই ভালো।
এটা রেখে দাও,
চলো দেখি, দাও
এটা রেখে দাও না।
এ তুমি নাও।
দেখি কোনটা দাও।
উড়াচ্ছ কেন বলো তো?
হ্যাঁ
আমাকে এই এর নিচে জল আর আটাতে কি হলো বলো তো?
চলো আমি দেখতে পাচ্ছি না, চলো দেখি কোথায় হটিয়ে দিয়েছো।
লালটা হটিয়ে দিয়ে আসি, ঠিক আছে? হ্যাঁ বলো কোনটা নেবা?
চলো নাও একটা নিই আমি। এই দেখো এটা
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 পেয়ে গেছে। হ্যাঁ কি কালার?
এই তো দুটো আছে,
অরেঞ্জ। চলো এক দুটো
অরেঞ্জ। দুটো আছে,
কোনটা নেবা?
আছে, তাহলে এটা নিবো আমি, এটা।
কোনটা?
এটা
হ্যাঁ চলো চলো নিয়ে নাও দেখি।
পাঁচশো টাকা মাসুম, এটা ভাবতেই পারিনি মাসুম পাঁচশো টাকা পেয়ে যাবে।
এটা ওদিকে রেখে দাও। চলো
নাও।
সত্যি পাঁচশো টাকা মাসুম পেয়ে গেল।
ও আজকে বলছিল গাছ খুব ঠান্ডা লাগছে,
এই দেখো, চলো
হুম দাও।
এই এদিকে এসো না, এদিকে এসো না, ক্যামেরার বাইরে চলে যাচ্ছ যে।
হ্যাঁ চলো দেখি। চলো চলো চলো
মাসুম আর পেলো না।
পানি পানি
চলো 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 চলো।
পানি পানি পানি
আরে পানি,
এই ময়দা তো ঠিক আছে, একটু
প্রচন্ড ঠান্ডা,
এই ওরা তিনটে তিনটেতেই পানি।
হাতে দিলে
তিনটা তিনটা পানি। কে
পড়ে যাবো না।
আরে প্রচন্ড ঠান্ডা,
এটা আমি মাসুমের সাথে চেয়েছিলাম যে এটা
এই কি করছো?
এবার কে?
হতো।
আহিল
আহিল আহিল
আরে প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড।
আহিল
চলো ওইদিকে সরো, ওইদিকে সরো, চলো সরো সরো ওইদিকে চলো।
ঠান্ডা দিনে ঠান্ডা তো লাগবে।
আমি
এই ওগুলো সরিয়ে এগুলো উঠাচ্ছি রে,
আর প্রচন্ড ঠান্ডা কিন্তু বন্ধুরা, প্রচন্ড ঠান্ডা।
না আহিল না, কোনটা নিবা নাও নাও।
খেলবো না।
চলো চলো আহিল নাও,
আহিল তোলো।
আহিল এটা নিয়েছে,
আহিল এটা তুলেছে। চলো দেখি আহিলের ভাগ্যে কি আছে।
আহিল আহিল দুটো।
চলো
কোনটা কোনটা?
কোনটা কোনটা
এইটা না এইটা এইটা
কোনটা নিবে?
ও আহিল,
এইটা
এটা, এটা চলো, এটা বলেছে।
আহিলে চুল শুকিয়ে গেছে।
চলো দেখি, চলো দেখি ফাটা। এই দেখো, চলো আহিলের ভাগ্যে কি আছে দেখা যাক বন্ধুরা।
কি দেখি? দেখা যাক দেখা যাক দেখা যাক।
দেখা যাক।
চলো আহিলের ভাগ্যে কি আছে দেখা যাক।
পানি বাদ দিয়ে পানি পানি পানি
বাদাম,
বাদাম
বাদাম বাদাম
বাদাম।
বাদাম বাদাম দাদা কাঁচা
বাদাম বাদাম বাদাম।
চলো এই দেখো ভাজা বাদাম।
বাদাম।
ভাজা বাদাম।
চলো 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 আহিল চলে যাও পিছনে।
নিয়ে নিয়েছি আমি একটা বাদাম,
আহিল কিন্তু খুব খুশি এবার, আহিল কিন্তু খুব খুশি।
বাদাম বাদাম।
আমি বাদাম একটা নিয়ে গেছি,
চলো এবার কে আছে? রোহান।
আমি খুশি।
আমি নিয়ে খেয়ে নিয়েছি।
চলো রোহান দেখি, চলো নাও রোহান, তুমি রেডি তো? আমাদের চারখানা আছে আরো। চলো নাও রোহান, তোলো, তুলে না একটা।
কোনটা নেবো না?
এই দেখো অরেঞ্জ, চলো দেখি বের করো। এই দেখো অরেঞ্জ বন্ধুরা, দেখা যাক অরেঞ্জে কি আছে। এবার রোহন আস্তে আস্তে আস্তে, হাত হাতে
ফাটাও ফাটাও।
এবার এই পানিটাকে আমাকে সুতো মেরে দিচ্ছে।
লেগে যাবে।
পানি পানি জল জল জল।
কি আছে?
চলো দেখা যাক কি আছে।
ওয়াটার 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 না পানি না জলও না।
পানি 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 একদমই।
ময়দা।
ময়দা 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 নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো।
আমার সঙ্গে আমার সঙ্গে দাও, ভালো করে দাও। আমার সঙ্গে। এই কেমন লাগছে দেখো চুলগুলো।
এই পানি পেয়েছে, তারপরে আবার ময়দা,
এই গরম তেলে চুলগুলো যে ছেড়ে দেওয়া হয়।
কে ছিল? রোহনের পর কে ছিল?
জানি না, আমি আমি হেভি ক্রিস্পি হবে না।
রোহনের পরে চলো চলো এসো, চলো দেখি,
জানি না আমি কি পাবো।
এইটা তো ময়দাটা মাখা হয়ে গেল না।
আমাকে ময়দা দিলে
চলো দেখি, চলো রেডি তো?
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আমি দিয়ে দিই।
রেডি?
হ্যাঁ
চলো নাও, তিনটে আছে, তোলো দেখি একটা, তোলো একটা। তুলতে পারলে কিন্তু একবার পেয়ে যাবে স্পেশাল টোকেন।
আমি ময়দা পেলাম।
চলো বেলুন ফাটিয়ে টোকেন ভাগ্য পরীক্ষা করো।
এই না কোনটা? এইটাই না, না, এটাই এটাই
এটা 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 ও ঠিক
এই
আহা, খুব ঠান্ডা লাগছে কিন্তু
আছে,
কনফার্ম করো।
আমাকে।
এটাই এটাই।
চলো এটা, চলো দেখি।
কোনটা নেবে বলো দুটোর মধ্যে?
ও দুটো আছে না?
হ্যাঁ দুটো আছে,
আল্লাহ গো আল্লাহ, এটাই নাও নাও।
এটাই। চলো দেখি, চলো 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 চলো
আস্তে আস্তে জোর হ্যাঁ।
পানি পানি ময়দা
চলো চলো, আস্তে। এই দেখো পড়ে গেছে নিচে, চলো পানিতে, পানিতে পড়ে গেছে নিচে।
না পানি না,
চলো
পানি পানি পানি
পানি না, দাঁড়াও আমি দেখি।
আমি কিন্তু ভিজে গেছি
পানি
পানি পানি, কোনো কথা হবে
পুরো।
পানি যদি হয়
না, পানি।
আস্তে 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 আস্তে, ঢালো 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 ঢালো
দাও
ও
ঢালো ঢালো। কেমন লাগছে, কেমন লাগছে ঠান্ডা বলো, কেমন লাগছে ঠান্ডা বলো, কেমন ঠান্ডা লাগছে বলো।
कैसा लगा भाई?
চলো নাও, কে আছে এরপরে, কে আছে?
সাজিরা সাজিরা
আমি
সার্জিন আছে,
সাজিরা,
আমি
যাক ঠান্ডা তো লাগে না আমাকে।
এ আস্তে আস্তে আস্তে
চলো নাও,
আমি ভাবলাম আমি পানি থেকে বেঁচে
চলো,
আস্তে,
যাব।
চলো সার্জিন তুমি রেডি তো?
কোনো কথা হবে না, দুটো দুই একটা একটা আছে।
এই দেখো দুটো আছে, চলো হ্যাঁ যেটা খুশি দুটোর মধ্যে দেখো, হ্যাঁ এই দুটোই আছে।
হ্যাঁ নাও
চলো তাড়াতাড়ি করতে হবে কিন্তু, একটু
এটা
এটা ঠিক আছে, ঠিক আছে, বলে যাও।
ঠান্ডা লাগছে খুব আমরাকে। চলো এইটা তুলেছে, চলো দেখাও দেখি এইটা।
এ মা, এটা ছিল,
হ্যাঁ
এই দেখো একটাই আছে, চলো নাও, এরা ফাটাও।
দেখি কোনটা আমি হাতে
এই দেখো হাতে ফাটিয়ে দিয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। চলো চলো
কি আছে? কেড়ে নিয়েছে।
চলো চলো দেখা যাক।
চলো চলো নাও,
পানি পানি
কি আছে?
চলো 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 দেখি
পানি পানি
পানি
দেখি দেখি দেখি
পানি।
পানি পা মিষ্টি।
মিষ্টি। ও এই দেখো মিষ্টি প্লেট।
এই দেখো,
চলো এই এই হবে না, কেউ পাবে না কিন্তু। চলো কে আছে এরপরে, এরপরে কে আছে?
কিন্তু এবার কাকি তো
আমি আমি কি দেখবো আমি?
নুরজান
চলো চোখ আমাদের কিন্তু তাও ধরতে হবে। চলো চোখ কিন্তু ব্লাইন্ড ফোল্ড লাগাতেই হবে।
সাইডে চলো, সাইডে চলো।
চলো চলো নাও, রেডি তো?
হ্যাঁ আল্লাহ, চোখে আটা ঢুকে গেছে।
এই চলো তোলো দেখি, একবারে তুলতে হবে। চলো দেখি, তুলে নিয়েছে। এই দেখো বন্ধুরা, চলো চলো
এটা হ্যাঁ,
দেখি
এবার একটা ফাটাও দেখি। ওহ এই দেখো আছে, চিরকুট আছে,
আবার যে কি পাবো
চিরকুট কি
দেখা যাক কি আছে,
এবার মরে যাবো আবার।
কিন্তু মাসুম বেঁচে গেছে।
দেখা যাক কি আছে। আরে আরে একশো টাকার নোট, এই নাও একশো টাকার
একশো টাকা।
একশো টাকা।
নোট। কেমন লাগছে বলো আজকে খেলাটা?
দারুণ লাগছে, দারুণ।
দারুণ।
পয়সা আমার পয়সা।
দারুণ লাগছে।
বাই বাই বন্ধুরা, bye By.
Bye bye.